গেছিলাম বরফের রাজ্যে, যেটা এখন ভাইরাল একটি জায়গা। তবে জায়গাটা অনেক বেশি সুন্দর, যেখানে এখন থাকে সব সময় অনেক মানুষের আনাগোনা। তেমনি আমরাও চলে গেলাম ভাই বোন মিলে, সাথে ছিল বোনের দুইজন ছেলে। এই যে আমরা মেন গেট দিয়ে ঢুকে গেলাম। গেট দিয়ে ঢুকতেই হাতের ডান পাশে একটি টিকিট কাউন্টার, কিন্তু এখানে দাঁড়িয়ে পড়লাম হচ্ছে আমার বোনের ছোট ছেলের জন্য। সে আসতে চাচ্ছিল না কেন জানি, তাকে ডাক দিয়ে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা টিকিট কাটতে গেলাম। ঠিক হাতের ডান পাশে হচ্ছে টিকিট কাউন্টার। আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি, গিয়ে হচ্ছে পাঁচজনের টিকিট কেটে নিলাম। এই যে আমি গিয়ে কথা বললাম, কথা বলার পরে এখানে হচ্ছে টিকিট কত করে সেটা জিজ্ঞেস করলাম। তারা বললো আমাকে জন প্রতি হচ্ছে 100 টাকা, এন্ট্রি ফ্রি। হ্যাঁ, তারপর আমরা পাঁচজন গিয়েছিলাম, পাঁচজনের টিকিট কেটে নিলাম 500 টাকা দিয়ে। একটি বিষয় বলে রাখা ভালো, এখানে হচ্ছে আন্ডা বাচ্চা, মানে যাদের বয়স 3 বছরের কম তাদের টিকিট একদম ফ্রি, তাদের কোনো এন্ট্রি টিকিট কাটতে হবে না। টিকিট কাটার পর আমরা সবাই এন্ট্রি গেট দিয়ে ঢুকে পড়লাম। বুঝতেই তো পারতেছেন আমরা কোথায় চলে আসলাম সবাই মিলে। আমরা আসলাম হচ্ছে ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে, বিস্তারিত পরে জানাচ্ছি। ভিতরে ঢুকতেই তো আমি অবাক, আল্লাহ এত সুন্দর একটি ঝর্ণা, যেখানে দাঁড়িয়ে বসে সবাই ছবি তুলছে, ভিডিও করতেছে। আমরা আর বাদ যাবো কেন, আমরাও তাই করলাম। তারপর আমরা ভিতরের দিকে ঢুকে পড়লাম। তখন তো চোখ আরও উপরের দিকে উঠে গেল, আল্লাহ ওদের সাজানো দেখে। যেমন সুন্দর ফুল গাছ, তেমনই তাদের আর্টিফিশিয়াল সব গাছ লতা পাতা দিয়ে সাজানো একটি পার্ক। দেখলাম অনেক কাপল এবং ফ্যামিলি ঘুরতে আসে এখানে। পুরো পার্কের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। তবে এই পার্কটি বড়দের থেকে বাচ্চাদের জন্য বেশি উপযোগী, কারণ সবগুলো রাইড বাচ্চাদের। এগুলো টিকিটও জনপ্রতি হচ্ছে 100 টাকা করে, যেটা আপনাদের একটু পরে দেখানো হবে। এখানে দেখেন অনেকগুলো গাছ এবং বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল লতা পাতা, বিভিন্ন ধরনের গাছ দিয়ে সাজানো। এই লাভগুলো হচ্ছে কাগজের। আমার দেখে মনে হচ্ছে একটা লাভ ছিঁড়ে মানে নিজে নেই, কিন্তু যেটা অসম্ভব। এখানে ফুল ছিঁড়া হচ্ছে বারণ, প্রতিটা ফুল ছিঁড়লে অথবা কিছু ছিঁড়লে হচ্ছে 1000 টাকা করে জরিমানা ছিল। হ্যাঁ, তো আমরা হচ্ছে ভিতরের দিকে চলে যাচ্ছি সবাই মিলে। গিয়ে যতই ভিতরে ঢুকতেছি ততই অনেক বেশি সুন্দর লাগতেছিল। হাঁটতেছি, যাচ্ছি, একটু পরে সামনে গিয়ে হয়তো আরো সুন্দর জিনিস দেখবো এই ভাবনায় হাঁটতেছি। তো আমি একটু সামনের দিকে, আমার বোন পিছনে হাঁটতেছে, আস্তে আস্তে হাঁটতেছি। এখানে আমরা অনেকগুলো ভিডিও করলাম। দেখেন অনেকগুলো রাইড দেখা যাচ্ছে, যেটা হচ্ছে বাচ্চাদের জন্য খুবই লোভনীয় ছিল। তবে আমার কাছে মনে হচ্ছিল, এই যে দেখেন সুন্দর একটি ঝর্ণা, এখানে বসে আমরা অনেকগুলো ভিডিও করলাম এবং ছবি তুললাম, যেটা আপনাদের সাথে হয়তো একটু একটু করে আমি শেয়ার করছিলাম। গিয়েছিলাম সে অনেক রমজানের সে আগে। এখানে দেখেন অনেকগুলো রাইড, যেটা বাচ্চারা দেখলেই কোনটা ছেড়ে কোনটাতে উঠবে, এটা মানে তাদের জন্য মাস্ট। সেই কারণে আমার কাছে মনে হয়েছিল যে বাচ্চাদের বা এই রাইডের টিকিটগুলো জনপ্রতি 100 টাকা যেহেতু, আমার কাছে একটু বেশি মনে হয়েছিল। তো আমরা হচ্ছে এখানে আস্তে আস্তে বাচ্চাদের বা আমার ছোট বোন আর ছোট নেই, তাও ছোট তো ছোটই, তাকেও রাইডে উঠালাম যেহেতু বাচ্চাদের সাথে উঠবে। তো আমরা এক একটা করে সব প্রায় অনেকগুলো রাইডেই আমরা উঠলাম। কিন্তু আমার কাছে তেমনই অ্যান্টি ফ্রিটা কিন্তু তেমন বেশি মনে হয়নি। যেমন রাইডের প্রতি জন প্রতি রাইড, মানে বাচ্চাদের জন্য জন প্রতি রাইড ছিল 100 টাকা করে, এটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। ইভেন প্রতিটি রাইডের জন্য একটি করে টিকিট আলাদা আলাদা কাটতে হয়। আলাদা আলাদা টিকিট কাটতে। এই যে ওরা সবাই উঠলো, অনেক মজা করলো, সবাই হাই দিচ্ছে, এই যে তারা হাই দিচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে আবার ট্রেন বলেন, তারপর হচ্ছে এই যে তারা আমার বোনের দুই ছেলে ট্রেনে উঠলো, ওঠার পরে তারা ঘুরতেছে, যাচ্ছে, ফিরতেছে, মানে অনেক মজা করছে। বাট আমারও অনেক ভালো লেগেছে জায়গাটা একদম। এখানে সুইমিং পুল, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য অনেক অল্প পানি দিয়ে একটা সুইমিং পুল ছোট আকারে করা, যেটা ছোট পরিসরে, যেটা হচ্ছে শুধু বাচ্চাদের জন্য। হ্যাঁ, শুধু বাচ্চাদের জন্য। এটার টিকিট হচ্ছে 100 টাকা, মানে প্রতিটি রাইড বা সব কিছুর জন্য হচ্ছে 100 টাকা করে আলাদা আলাদা করে টিকিট কাটতে হয়। এই যে তারা অনেক হাসতেছে। এটা হচ্ছে তিনবার ঘুরে, মানে অল্প একটু জায়গায় হচ্ছে ট্রেনটা তিনবার ঘুরে, তিনবার। এই যে সেই অনাকাঙ্ক্ষিত সেই বরফের রাজ্য, যেটা একটু পরে মানে মাইকে বলে দেওয়া হয় যে কয়টার সময় বা কখন চালু হবে। এই যে সে বরফ পড়তেছে, আসলে এগুলো বরফ না, এগুলো হচ্ছে শ্যাম্পুর পানি। এই বরফের পানি উপভোগ করতে গিয়ে আমরা সবাই ভিজে গেলাম। এই বরফের পানি আপনারা দুবার উপভোগ করতে পারবেন, একবার হচ্ছে সন্ধ্যা 6টায় আর একবার হচ্ছে সন্ধ্যা 7টায়। তারা এর আগে হচ্ছে আপনাকে মাইকে অ্যানাউন্স করে দিবে, আপনি কখন কখন মানে এমনভাবে অ্যানাউন্স করে দিবে আপনি শুনতে পারবেন। ইভেন 10-15 মিনিট আগে থেকে বলা শুরু করবে, আপনারা ওখানে গিয়ে দাঁড়াবেন। ওখানে গিয়ে দাঁড়াবেন। আমরা একদম ভিজে গিয়েছি। আপনারা চাইলে হচ্ছে আলাদা জামা কাপড় নিয়ে নিতে পারেন চেঞ্জ করার জন্য। অবশ্যই এটা বেশিক্ষণ থাকে না, এটা খুব অল্প সময়, মানে ভিজাটা অল্প সময় থাকে, একটু পরে শুকিয়ে যায়। তো এমন জামা কাপড় পরে যাওয়া ভালো যেটা শুকাইতে টাইম লাগে না। তাহলে তাড়াতাড়ি ওখান থেকে মানে শুকনো জামা কাপড়ে বাসায় ফিরতে পারবেন। যে আমার ছোটো বোনের ছেলে, যে আমার বোন, একদম ভিজে গিয়েছিলাম আমরা, মানে মাথায় ভর্তি শ্যাম্পুর ফেনা, আর কিছু না, কিন্তু দেখতে একদম আর্টিফিশিয়াল, মানে দেখতে একদম বরফের রাজ্যের মতো। তারপর আমরা চলে গেলাম সেই রাইডে। যে বড় হয়েছে বলে কি রাইডে উঠবো না? অবশ্যই রাইডে উঠবো। সন্ধ্যার পরে দৃশ্যগুলো দেখতে অনেক বেশি সুন্দর এখানে। হ্যাঁ, এই যে আর্টিফিশিয়াল সেই গাছ, ফুলের গাছ, আবার ন্যাচারাল গাছও আছে। এগুলো কিন্তু ন্যাচারাল গাছ, আর্টিফিশিয়াল গাছ মিলানো। একদম সন্ধ্যার পরে দৃশ্যটা অনেক বেশি বেশি সুন্দর। দেখেন মনে হচ্ছে যেন বাংলাদেশের বাইরে কোথাও চলে এসেছি আমরা, একদম মানে কি বলবো। তো সন্ধ্যার পরে সবাই আরো বেশি উপভোগ করতে পারে। কিন্তু জায়গাটা আমার কাছে মনে হয়েছিল যে সেফটি, মানে আপনারা ফ্যামিলি বলেন, বাচ্চাদের নিয়ে যাবেন, তো সব কিছু মিলিয়ে অনেক সেফটি একটা জায়গা। এই যে দেখেন সন্ধ্যার পরে। তারপর হচ্ছে রাইডে আমি ছোট বা আমি বড় বলে কি রাইডে উঠবো না, এই যে আমি উঠে গেলাম রাইডে, একটা রাইডে উঠলাম। এটারও টিকিট হচ্ছে 100 টাকা করে। আমরা উঠে গেলাম এই যে রাইডে অনেকক্ষণ উঠলাম। এখানে হচ্ছে আমার কিন্তু ভাই মাথাটা খুব ঘুরেছিল, মানে এমন মনে হয়েছিল যে আল্লাহ না উঠলে ভালো ছিল, কিন্তু আবার উপভোগ করলাম, খুব ভালোই লাগছিল। এই যে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে সন্ধ্যার দৃশ্য উপভোগ করে আমরা এখানে অনেকগুলো ভিডিও করলাম, অনেক উপভোগ করলাম। আমার কিন্তু আসতেই মন চাইছিল না, কিন্তু ওদের টাইম হচ্ছে 8টা পর্যন্ত। আবার আমরা হচ্ছে অনেক দূর থেকে গিয়েছিলাম, আমাদের বাসায় ফিরে আসতে হবে। আমরা গিয়েছিলাম সেই ধানমন্ডি থেকে। তো এই যে আমরা বের হচ্ছি, আমি আর আমার বোন হাত ধরে আসতেছি।
মাটিতে পা রেখে আকাশে ডানা মেলে চলি তুই সে দেশে।
ও যেখানে কখনো পাবে না কেউ।
এখানে হচ্ছে আবার একটা নাচ দিলাম। এই যে চলে আসতেছি হাসতে হাসতে, এসে অনেকগুলো ছবি তুললাম, ভিডিও করলাম, খুব সবাই মিলে অনেক মজা করলাম অনেক দিন পর। আসলে কাছের মানুষদের নিয়ে ঘুরতে যাওয়ার মজাই আলাদা, যেটা হয়তো সবসময় হয়ে ওঠে না, সময় হয় না। তো আশা করছি সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন। এটা হচ্ছে সন্ধ্যার পরে সেই ঢুকতে যে ঝর্ণাটা, এখানে এসে আমরা আবার কিছু ছবি তুললাম, কিছু পোজ দিলাম। এই যে বের হচ্ছি, মানে একেবারে শেষ পর্যায়ে চলে আসতেছি। তো আর কি বলবো, হ্যাঁ এই যে চলে আসতেছি, বের হচ্ছি। আজকে এখানে বাইরে এসে আমার কাছে মনে হয়েছিল ইস আর একটু যদি থাকতে পারতাম। তো এখানে এসে আমি আবারও ছবি তুললাম। বাইরের গেটটা আমার কাছে অনেক বেশি বেশি সুন্দর লাগছিল, অনেক বেশি মানে সাজানো গোছানো ছিল। ছোট্ট একটা পার্ক হলেও সেখানে আপনার টাইম কাটাতে পারবেন অনেক মানে নির্দ্বিধায়। তো সেক্ষেত্রে অনেকেই আসে, অনেকেই যায়, বাট এই যে একটা কাপল দেখেন কি সুন্দর করে। এই যে আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, tata, bye bye, good bye.